হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আছি আলহামদুলিল্লাহ ভালো। তা আজকের ভিডিও হচ্ছে আমার পিছনে দরজা এগুলো দেখতেছেন, তা আজকে আমরা এগুলা বানাবো আর কি। এই একটা, দুইটা, ও পিছনে একটা আছে, তিনটা, আবার এদিকে আছে, এদিকে আছে দুইটা, ভিতরে আছে আবার সামনে আরো আছে। বাট আজকে আমরা দরজা 20টা, মোট 20টা দরজা আজকে বানাবো। আজকে কোনো রোদে নাই, আজকে আছি আমরা সাবার মধ্যে আছি, বাট আজকে মানে বিল্ডিং এর ভিতরে আছি সাবার মধ্যে। তো একদিক দিয়ে ভালোই, সাবার মধ্যে আমরা কাজ করবো আজকে। সব সময় তো আর রোদে কাজ হয় না, যেমন আজকে আমরা সাবার মধ্যে কাজ করব। তো আমি পিছনের ক্যামেরা দিয়ে দেখাই আপনাদেরকে, তো পিছনের ক্যামেরা দিয়ে দেখাইতেছি। এই দেখেন, প্রথমে এদিক থেকে শুরু করি। তো এদিকে প্রথমে তো একটা দেখছেন, ভিতরে আরো দুইটা আছে, মোট তিনটা, একটা দরজার তিনটা। আবার এখানেও একটা, মোট চারটা হয়েছে, ঠিক আছে, চারটা। আবার এদিকে একটা আছে, পাঁচটা হয়েছে। এইদিকে আরেকটা, ছয়টা। এই দেখেন অলরেডি আমরা ফ্রেম কিন্তু বানানো হয়ে গেছে কিছুটা। এদিকে আরেকটা আছে, এটা একটা গল্লি, এই একটা গল্লি, মানে এগুলো রুম বানাইছে কোম্পানির লোক থাকার জন্য আর কি, কোম্পানির লোক থাকার জন্য রুমগুলা মানে মনে হয় আর কি কোম্পানির লোক থাকার জন্য। এই যে একটা, এই আমি রুমগুলা যদি দেখাই কোম্পানির রুমগুলা, এই দেখেন, এই দিক থেকে এই এটা গল্লি, মানে এদিক থেকে আসবে, আসার পরে এখানে যাবে। এটা হলো প্রথম দা। তো ঢোকার প্রথমে মনে হয় এটা কিচিং, এটার মধ্যে রান্নাবাড়ি করবে। আর এটা হচ্ছে বাথরুম, আর এখানে মনে হয় রুম, এটা রুম সঠিকে, এটা রুম, এই রুমগুলা, এটা হচ্ছে রুম, মানে একটা এর মধ্যে তিনটা করে দরজা, ঠিক আছে। মোট এখানে 7টা রুম আছে। এইদিকে সেম, মানে এটাও সেম, এটাও সেম, এটা একটু বড় আছে, এটা মনে হয় প্রথমে রুম, বা এটা একটু বড় আছে আর কি। তো এদিকে এদিকে দেখাই, এই দেখেন এখানে দুইটা, আর বাকিগুলো ওই সাইডে, ঠিক আছে। আমরা এখানে মালগুলো কাটছিলাম। এই যে ফ্রেমগুলা, এগুলো হচ্ছে ফ্রেম। এখানে 11টা ফ্রেম আসছিল।
হ্যাঁ, তো ফ্রেমগুলো তো দেখাইছি, মোট 11টা ফ্রেম আছিল আর কি। তো আপনাদেরকে পুরা এটাই দেখাইছি, মোট এখানে 20টা ফ্রেম, ঠিক আছে। তো আমরা মূলত এই সবগুলো ভিডিও বানাই। দেখলেন ফ্রেম দেখাইছি, রুমও দেখাইছি, 7টা রুম আছে। তো এরকম ভিডিও পাওয়ার যদি ওয়ার্কশপের কাজের ভিডিও পাওয়াতে চান আর কি, তাহলে আমার ইউটিউবে যদি দেখেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুকের পেজেতে দেখলে ফলো করে দিবেন। আমি রেগুলার মানে কাজের ভিডিও দেওয়ার চেষ্টা করবো। সেটা সৌদি আরব, এগুলো কিন্তু সৌদি আরবে আমরা কাজ করি। তো আবার নেক্সট ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ, বাই, গুড বাই।